আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো চমৎকার একটা ব্র্যান্ডের ডিজনি ইটালি ব্র্যান্ডের একেবারে 30 litre capacity convection multifunction oven দেখাবো। অনেকেই খুঁজছেন যে এই ভালো মানের ওভেন কোথায় পাবেন। আজকে সম্পূর্ণ ডিটেলস আজকে আমরা এই ওভেনের সম্বন্ধে ডিটেলস জানিয়ে দিব ভিউয়ার্সদেরকে। আর এটা থাকবে হলো আপনার 85% এনার্জি সেভিং এবং কি আপনার ডিজনি ইটালি ব্র্যান্ডের 30 লিটার ক্যাপাসিটি। বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একেবারে আপডেট কোয়ালিটির, যেটা আপনার 2025 সালে আসার কথা ছিল সেটা 24 সালে চলে আসছে শেষের দিক দিয়ে। এটা হলো ডিজনি ইটালি ব্র্যান্ডের একটা মাল্টি ফাংশন কনভেকশন ওভেন, যেটার মধ্যে আপনার 85% এনার্জি সেভিং হবে এবং আপনার grill, cake, biscuit, pizza, burger, barbecue থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। 360 পিস আইটেম এটার মধ্যে রান্না করতে পারবেন এবং কি এটা আপনার ভলিউম সিস্টেম করা আছে, আপনারা চাইলে এটা টেম্পারেচার দিতে পারবেন, কয়েল ফাংশন দিতে পারবেন এবং টাইমিং দিয়ে আপনি কোথাও চলে যান, হয়ে গেলে অটোমেটিক এটা অফ হয়ে যাবে, অটো টাইমার সেট করা আছে। এবং এটা হবে ডাবল ডোর, এটা ভিতরে একটা ডোর গ্লাস থাকবে এবং সামনেও একটা লুকিং গ্লাস থাকবে। গ্লাসের কারণে কিন্তু হিট টেম্পার দেওয়া আছে। এটা 8 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস করে নতুন দিয়ে দিব। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ ভিতরে যে আইটেমগুলো থাকবে, একটা গ্রিল স্ট্যান্ড থাকবে, একটা গ্রিল বের করার স্ট্যান্ড থাকবে, একটা ট্রে থাকবে, একটা নেট থাকবে এবং একটা ম্যানুয়াল বই থাকবে। এই ম্যানুয়াল বই দেখে আপনারা কাজ করতে পারবেন। আপনারা চাইলে এটার মধ্যে বাংলা রেসিপি দেওয়া আছে, আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, একটু বইটা দেখাই। দেখেন এখানে কিন্তু আপনার ইংলিশও দেওয়া আছে এবং এখানে কিভাবে কি ব্যবহার করবেন সবকিছু দেওয়া আছে এবং বাংলায় দেওয়া আছে এটার মধ্যে কিভাবে পিৎজা বানাবেন, পদ্ধতি এবং উপকরণ, নারকেলের নারায়ণ কুকি, বাটার কুকি সব কিছু এটার মধ্যে, কেক, বিস্কিট, মুরগি ফ্রাই, রান্না, নেস্তার হালুয়া সব কিছু এটার মধ্যে রান্না করতে পারবেন। 360 প্রকার আইটেম এটার মধ্যে ডিটেলস দেওয়া আছে। আপনারা চাইলে এগুলো দেখেও আপনারা ঘরে বসেও রান্না শিখতে পারবেন এবং নিজেও করতে পারবেন। এটার মধ্যে কিন্তু 4টা কয়েল থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা কয়েল থাকবে এবং ভিতরে কিন্তু একটা লাইট আছে, দেখেন ডাইন পাশে কিন্তু একটা লাইট দেওয়া আছে এবং একটা কুলিং ফ্যান দেওয়া আছে। আপনারা এই কুলিং ফ্যানের কারণে এটা ভিতরে ঠান্ডা থাকবে সর্বক্ষণ। আর এটার ওয়ারেন্টি থাকবে আপনার 8 বছর সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিস করে দিব। আর এটা কিন্তু ডিজনি ইটালি ব্র্যান্ডের কনভেকশন মাল্টি ফাংশন ওভেন, যেটার মধ্যে আপনারা সব তৈরি করতে পারবেন এবং কি 8 বছরের ওয়ারেন্টি তো পাচ্ছেনই। এবং এটা ধামাকা অফার প্রাইসে থাকবে আজকে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 12,500 টাকা, আজকে আমরা সেই প্রাইসটা রাখবো না, এটা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস রাখবো অনলি 8,200 টাকা। 8,200 টাকা হলে আমাদের থেকে এই ডিজিটাল এই 30 লিটার ওভেনটা আপনারা পারচেস করতে পারবেন। যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন খুব দ্রুত। আর যদি কেউ দোকানে আসতে চান, আমি একটু দোকানের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি ভিউয়ারদেরকে। আমার দোকানের নাম হলো TR store, WhatsApp imo number, bKash number, shop number 76, Biswas builder, second floor, beside capsule lift to New Market, Dhaka 1205। Dhaka সিটিতে অর্ডার করলে আপনার ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর যদি আপনি ঢাকার বাইরে অর্ডার করেন, 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলার যে কোনো প্রান্তে অর্ডার করবেন, ওই প্রান্তে থেকেই আপনারা রিসিভ করতে পারবেন। এবং হোম ডেলিভারি আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, কেনার দায়িত্ব আপনার, পৌঁছানোর দায়িত্ব আমাদের। আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন।